মত আমাদের বিভিন্ন আদর্শ আমাদের ভিন্ন পথ আমাদের পথটা হচ্ছে একটা বিশেষ অংশ আপনারাও আপনাদের ভূমিকা কিন্তু আন্দোলনে কারো কারো না থাকতে পারে কিন্তু প্রশিক্ষা অনেক সহায়ক ছিল এই জন্য সেই ভূমিকার জন্যও আমি আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি আগামী বাংলাদেশ গঠনের পথে পথে আমরা বিভিন্ন অন্তরায় দেখতে পাচ্ছি বিশেষ করে পার্শ্ববর্তী দেশ তারা আমাদের প্রতিবেশী আমরা তাদের সাথে সম্পর্ক চাই কিন্তু সাম্প্রতিক কিছু ভূমিকা ছিল অত্যন্ত উস্কানিমূলক অসহিষ্ণু অগ্রহণযোগ্য আপনারা এটা দেখেছেন মিথ্যা উপর নির্ভর করে বাংলাদেশকে অনুষ্ঠিত করার জন্য এই সরকার এবং জনগণকে ব্যর্থ করার জন্য

এটাই আমাদের অব্যাহত থাকবে এখানে পরামর্শ এসেছে রাজনৈতিক শীর্ষ নেতৃবৃন্দের সাথে যেমন মত বিনিময় হয়েছে সাধারণ সংগঠনের সাথে হবে বিভিন্ন ধর্মীয় সম্প্রদায়ের সাথে হবে আপনাদের সাথে হবে আমরা সেই প্রস্তাব রেখে এসেছি এবং আমরা আশা করছি আপনাদের সাথেও মত বিনিময় হবে এই সমস্ত অংশীদারদের সাথে মত বিনিময়ের পরে একটা জাতীয় ঘোষণা আসবে সরকারের পক্ষ থেকে আমরা সেই ঘোষণার অপেক্ষায় থাকবো এবং এই ক্ষেত্রে আমাদের যার যা প্রয়োজনীয় পরামর্শ আমরা সেটা দিয়ে সরকারকে সহযোগিতা করবো আরেকটি বিষয় আমরা অত্যন্ত আমরা ক্লিয়ারলি জানিয়ে দিয়েছি বা যে দিক আসুক আমরা তাকে ঘৃণা করি এটাকে আমরা কোনো অবস্থায় প্রশ্রয় দিব না এবং মেনে নেব না এটা যে রূপ নিয়েই আসুক সকল রূপের আমরা চরমপন্থাকে আমরা ঘৃণা করব এবং প্রশ্রয় আমরা দিব না কেউ এই ব্যাপারে আমরা সকলে একমত হয়েছি আরও অনেকগুলো বিষয়ে কথা হয়েছে আমাদের দেশের মূর্তি নষ্ট যারা করছে তাদেরকে বুঝানো যে তোমরা আমাদের প্রতিবেশী আমরা যদি ভালো থাকি তোমরাও ভালো থাকবা আমরা ভালো না থাকলে তোমরা ভালো থাকবা কেন এই বিষয়গুলো তো আসবে আসবে তো সেই বিষয়গুলো নিয়েও আলোচনা হয়েছে আমরা আশা করছি যাতে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ আগামী দিনের সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে আমরা চূড়ান্ত সফলতার দিকে এগিয়ে যাব চূড়ান্ত সফলতা অর্জন না হওয়া পর্যন্ত আমাদের ঐক্য অটুক এবং মজবুত থাকবে